আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, D H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা গত ভিডিওতে বলছিলাম ঘামের স্থান হিসাবে ওষুধ কেমন ভিন্ন ভিন্ন হয়। আজকে আমরা বলবো ঘামের সময় বা নির্দিষ্ট জায়গায় অতিরিক্ত ঘাম হওয়ার ব্যাপারে কেমন ভিন্ন ভিন্ন ওষুধ হইতে পারে। নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট জায়গায় অতিরিক্ত ঘাম হইলে কি ভিন্ন ভিন্ন ওষুধ হইতে পারে, কেমন কোন অঙ্গে কোন কেমন ঘাম হইলে কেমন ওষুধ হবে। এই বিষয়ে আমরা প্রথম বলবো যে যেসব মানুষ মোটা থলথলে কিন্তু শরীরে শক্তি নাই, দুর্বল, এবং এমন এই রকম লোকের যদি অল্প অল্প শ্রমেই যদি অনেক ঘাম হয় বা বিশ্রাম নিলেও ঘাম হয়, আবার এদের দেখা যায় যে এরা ঘুমাইছে, ঘুমাইলেও এদের ঘাম হয়, ঘাম হয়ে এদের মাথার পিছনের অংশ ভিজে যায় বা বালিশ ভিজে যায়, এই রকম ব্যাপার হইলে আমরা এদের জন্য ক্যালকেরিয়া কার্বের কথা চিন্তা করব। এরপরে ক্যালকেরিয়া কার্বের আরেকটা ব্যাপার হচ্ছে এরা এদের পা এত ঠান্ডা হয়ে থাকে মনে হয় যেন ভিজা মোজা পরে আছে, এরকম হয়ে থাকে এদের পা। এরপরে আমরা বলবো যে যদি এমন হয় যে ঘুমন্ত অবস্থায় মাথা ও গাড়ে ঘামে বালিশ ভিজে গেছে, সাথে সাথে হাত পায়ের তলায় দুর্গন্ধযুক্ত ঘাম, এবং এই দুর্গন্ধযুক্ত ঘামের সাথে সাথে এই এই ঘামগুলা একটু ক্ষত করে, যার কারণে পায়ের চিপ মানে আঙ্গুলের চিপা, পায়ের এই চিপা চুপার মধ্যে এদের ক্ষত হয়ে যায়, ঘা হয়ে যায়, এবং এদের মধ্যে একগুঁয়ে ভাব কাজ করে। এদের এই শিশুরা লাথি দেয়, উগ্র মেজাজের হয়। তো এই এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য স্যানিকুলা মেডিসিনটার কথা চিন্তা করব। অর্থাৎ আমরা আগে বলছি ক্যালকেরিয়া কার্ভে বলছিলাম মাথার পিছনে ঘাম, কিন্তু এখানে মাথার পিছনে গাড়ে ঘামের সাথে সাথে হবে এরা এদের হাত পায়েও ঘাম হবে এবং দুর্গন্ধযুক্ত ঘাম হবে, ক্ষতকর ঘাম হবে, তখন আমরা স্যানিকুলার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো শয্যা তাপে, অর্থাৎ শোয়ার বিছানার গরমে যাদের অনেক ঘাম হয় এবং এই বিছানার ঘামের সাথে তাদের অশান্তি শুরু হয়, কষ্ট শুরু হয়, এদের জন্য আমরা মার্কুরিয়াস সলিউবুলাসের কথা চিন্তা করি। এরপরে যাদের গাঁড় এবং মুখমণ্ডলে প্রচুর ঘাম হয়, গাঁড়ে এবং মুখমণ্ডলে যদি ঘাম হয় তখন আমরা কার্বো অ্যানিমেলিসের কথা চিন্তা করব। এরপরে যাদের রাতে হাতের তালু ঘামায়, রাতে হাতের তালু ঘামাইলে আমরা এদের জন্য সরিনামের কথা চিন্তা করব।
আর যাদের শুধুমাত্র রাতে ঘাম দেয়, রাতের বেলা যাদের ঘাম দেয় শুধুমাত্র, এদের জন্য আমরা নেট্টাম সালফের কথা চিন্তা করি। এরপরে যাদের চোখ বন্ধ করলে ঘাম দেয়, চোখ বন্ধ করা সার আর ঘাম দেওয়া শুরু, এদের জন্য আমরা কোনিয়াম মেডিসিনটার কথা চিন্তা করি। কোনিয়ামের ব্যাপারটা এমন হয় যে এরা চোখ বন্ধ করলে যেরকম ঘাম হয়, চোখ খুললে আবার ঘাম কিন্তু বন্ধ হয়ে যায় কোনিয়ামের। এরপর আমরা বলবো যাদের নিদ্রা গেলে, ঘুমাইলে যাদের ঘাম হয় এবং জাগলে ঘাম বন্ধ হয়ে যায়, তাদের জন্য আমরা থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করব। অর্থাৎ চোখ বন্ধ করলে যদি ঘাম হয় তাহলে কোনিয়াম, কিন্তু ঘুমাইলে যদি ঘাম হয় তাহলে থুজা। এরপরে আমরা বলবো ঘুম থেকে জাগলেই যাদের ঘাম হয়, থুজা কিন্তু জাগলে ঘাম বন্ধ হয়ে যায়, আর যদি জাগলে ঘাম শুরু হয় তখন এদের জন্য আমরা স্যাম্বুকাস মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে যাদের সামান্য দৈহিক শ্রমে ঘাম হয় এবং ঘামের কারণে ক্লান্তি উপশম হয় না, অর্থাৎ ঘামে তার ক্লান্তি কোন রকম কমে না, এদের জন্য আমরা হিফাস সালফারের কথা চিন্তা করবো। অর্থাৎ অল্প শ্রমে ঘাম দেয় কিন্তু ঘামে তার মধ্যে কোনো রকম রিল্যাক্সেশন আসে না, এদের জন্য আমরা হিফাস সালফারের কথা চিন্তা করবো। হিফাস সালফারের দিন রাত এরা ঘামতে থাকে, হিফাস সালফারের ব্যাপার হচ্ছে এরা দিন রাত ঘামতে থাকে। এরপরে আমরা বলবো পথ চলার সময় হাতের তালু এবং মুখমণ্ডল, পথ চলার কালে যাদের হাতের তালু ঘামে এবং বিশ্রামে যদি তাদের উপশম হয়, এদের জন্য যারা পথ চলার কালে বা একটু হাঁটাচলা করলে এদের ঘাম হয়, কিন্তু এরা যখন বিশ্রাম নেয় এদের ঘাম আর হয় না, এদের জন্য আমরা অ্যাগারিকাস মস্কাসের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো গরম খাদ্য খাইলে মুখমণ্ডল এবং মাথা ঘামে, গরম খাদ্য খাইলে যাদের মুখমণ্ডল এবং মাথা ঘামে, এদের জন্য আমরা সাইলিশিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো খেতে খেতে যাদের ঘাম হয়, অর্থাৎ খাইতে বসলেই যাদের ঘাম হয়, এদের জন্য আমরা নেট্টামিউরের কথা চিন্তা করব। কিন্তু গরম খাদ্যে সাইলিশিয়া, এমনি নর্মালি খাইতে গেলে যাদের ঘাম হয় এদের জন্য নেট্টামিউর। এরপরে আমরা বলবো অবিশ্রান্ত ঘাম, অর্থাৎ যাদের ঘাম আর ঘাম, ঘামের পরে ঘাম, মানে এটার কোনো ব্যাপার, মানে এটার কোনো এই মানে কোনো টাইম নেই, টেবিল নেই, ঘাম মানে ঘাম দিচ্ছে মানে দিচ্ছে, এদের জন্য আমরা সিফিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে সামান্যতেই যাদের ঘাম দেয়, মানে হালকাতেই ঘাম দেয়, মানে খুব একটা ঘামের কাজ করে নাই কিন্তু অল্প, মানে নর্মাল, এততে এতটুকুতে এত ঘাম দেওয়ার কথা না, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য ক্যাসকেরিয়াম, এদের জন্য আমরা এই ইউপিয়ন ইউপিয়ন মেডিসিনটার কথা চিন্তা করব। অনেক সময় ক্যাস্টোরিয়াম মেডিসিনটার কথাও আমরা চিন্তা করতে পারি।
এরপরে আমরা বলবো এত ঘাম যেন গোসল করে ফেলছে, গোসল করার মতো ঘাম যাদেরকে দেয় এদের জন্য আমরা অ্যাসিড সাইট্রিক মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি এরকম হয় অধিক ক্ষুধা, পিপাসা এবং অল্পতেই ঘাম দেয়, যাদের অনেক ঘাম।